সুপ্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা সরাসরি হ্যাচারিতে চলে এসেছি। এসে দেখছি নাজমুল ভাই কিন্তু মাছের পোনা ডেলিভারি করছেন। তো আজকে তিনি কি মাছের পোনা ডেলিভারি করছেন, কতটুকু করছেন, কোথায় করছেন, সকল বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো আশা করবো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, তো কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভাই আজকে দেখছি মাছের পোনা ডেলিভারি করছেন, কি মাছ দিচ্ছেন আজকে?
হ্যাঁ ভাই, মাছের পোনা ডেলিভারি করতেছি। এটা হচ্ছে নোনা ট্যাংরা।
নোনা ট্যাংরা দিচ্ছেন।
হ্যাঁ, এই মাছটা হচ্ছে বাকরা।
এই মাছটা কোথায় পাঠাচ্ছেন? বাঁকড়া যাচ্ছে।
হ্যাঁ, দেড় লক্ষ মাছের অর্ডার দিয়েছিল।
কতটুকু পাঠাচ্ছেন আজকে?
এই যে মাছটা এখন অক্সিজেন ব্যাগে করে যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠিয়ে দেবো। আর বাকরা যেহেতু আমাদের কাছে, সেহেতু নিজস্ব পিক আপ ব্যবস্থার মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা ভাই, এই মাছটা কি সাইজের মাছ?
এটা হচ্ছে কেজিতে পঁয়ত্রিশশো লাইনের মাছ।
এক কেজিতে পঁয়ত্রিশশো পিস আসবে।
হ্যাঁ, এক কেজিতে পঁয়ত্রিশশো।
তো ভাই আজকে এই মাছটা যিনি নিচ্ছেন তিনি কি অনলাইনে অর্ডার করেছেন?
হ্যাঁ, উনি অনলাইনে অর্ডার করেছে ভাই।
ভাই
উনি ইউটিউবে ভিডিও দেখে আমাকে অর্ডার দেয় কালকেরা। আজ আজকে ওনার ডেলিভারি দিয়ে দিচ্ছি।
জি জি
আমি যেহেতু ভিডিওতে বলে থাকি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিই, তাহলে আমার কথাটা তো অবশ্যই আমার ধরে রাখতে হবে, যার কারণে যে ডেলিভারি দিয়ে।
জি জি স্যার,
এই যে মাছটা দেখেছেন, এই যে
এই মাছটা দেখান আমাদের একটু। কি সুন্দর মাছ ভাইয়া, অসাধারণ মাছ।
দেখেছেন? হ্যাঁ, আমি যে অনেকে ভাবতে পারে যে ভিডিও করার জন্য হয়তো বা এক সাইজের মাছ বাকেটে রেখে দেখাই, এই যে আপনাকে ডাইরেক্ট প্যাকেটের মাছ দেখালাম, দেখেছেন?
জি জি, কি সুন্দর খেলা করে বেড়াচ্ছে ভাই।
হ্যাঁ, এবং সব মনে হচ্ছে না কাউচি দিয়ে কাটা।
জি ভাই,
আপনারা যে যেখান থেকে মাছের পোনা ক্রয় করবেন, এরকম এক সাইজের মাছের পোনা দেখে শুনে বুঝে ক্রয় করবেন। এক সাইজের মাছের পোনা থেকে সবসময় ভালো হয়, কারণ মাছগুলো সব একসাথে বড় হয়।
জি জি
আর ছোট বড় মাছ আসলে ব্যবসা ভালো হয় না, বড়গুলো আগে বড় হয়ে যায়, ছোটগুলো ছোট থেকে যায়।
ভাই, আমরা দেখছি আপনি প্রতিনিয়ত মাছের পোনা ডেলিভারি করছেন, সমগ্র বাংলাদেশেই করছেন, এবং আপনার মাছগুলো আলাদা একটা সুনাম অর্জন করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কারণ হচ্ছে আমার বুরুটগুলো অনেক বড় বড়।
তো এটার কারণটা কি?
আর এই যে যে নোনা ট্যাংরাটা দেখতেছেন, এটার বুরুটগুলো হচ্ছে আপনার চারটা পাঁচটা কেজি। এই মাছগুলোর বয়স আজকে আড়াই বছর।
অনেক বড় সাইজ। আমরা জানি যে মাছ চাষের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে পুকুর প্রস্তুতি। তো এই নোনা ট্যাংরা মাছটা চাষ করার জন্য পুকুর কিভাবে প্রস্তুত করবে?
এখন পুকুর প্রস্তুতি ভাই, এক এক মাছের চাষের পুকুর প্রস্তুতি এক এক রকম, আর সবার পুকুর তো আর এক সমান হয় না।
জি
যার পুকুর যে সাইজ, যে যেভাবে যে মাছের চাষ প্রথমে হচ্ছে কি মাছ চাষ করবে সেটা নির্বাচন করতে হবে। তারপরে পুকুর, এইভাবে সে কি মাছটা কি মানে মিশ্র চাষ করবে না একক চাষ করবে, এসব ঠিক করবে। করার পরে আমার কাছে প্রশ্ন করবে, আমি যাবতীয় তথ্য তাদেরকে বলে দিব। ভিডিওর উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং ওই দুই নাম্বারেই ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে যে টাইমটা একটা মানুষ সুস্থ স্বাভাবিক ফ্রি থাকে, এই টাইমের ভিতর যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদের পরামর্শ দেওয়ার জন্য আমি বসে থাকবো ভাই।
এই যে মাছটা দেখেছেন ভাই, এই যে মাছটা অতিরিক্ত দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভাই দেখছি তো। অতিরিক্ত কেন দিচ্ছেন ভাই?
অতিরিক্ত দিয়ে অনেক সময় প্যাকেটের দুটো একটা মাছ নষ্ট হয়, সেটার জন্য গ্যাপ পূরণ হয়ে যায়, পার্টি যে পরিমাণ অর্ডার দিচ্ছে সেটার জন্য আসলে সম্পূর্ণভাবে পরিপূর্ণ হয়, যার কারণে অতিরিক্তটা দিয়ে দিই ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি আমার আপনার হচ্ছে সুনামটা ধরে রাখতে চাচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই।